নমস্কার বন্ধুরা, welcome back to my channel CM house ওয়াইফে তোমাদের স্বাগত জানাই। বীরভূমের ছোট্ট একটা গ্রাম থেকে আমি চিত্রা। তো তোমরা সকলেই জানো যে আমি বাবার বাড়িতে এসেছি। তো বাবার বাড়িতে আজকে ষষ্ঠী পুজো। তো ষষ্ঠী পুজো আমাদের বাড়িতে হবে না আর কি, তো চলে এসেছি সেই জন্য ফার্স্ট টাইম বাবার বাড়ি। কারণ ফার্স্ট টাইম না, মানে বিয়ের পর এই ফার্স্ট টাইমে আসলাম, কারণ কোনো বছরই ষষ্ঠী এখানে করি না। তো এবছর ভাবলাম যে আমাদের গ্রামে যখন আমাদের বাড়িতে হবে না, তো সেই জন্য চলে এসেছি বাবার বাড়িতে। কারণ বাড়িতে অনেক কাজ থাকে বলে আমি আর মানে এখানে আসা হয় না আমার। তো চলো, এখানে দিদি ষষ্ঠী ঠিক করেছে, মা ষষ্ঠী ঠিক করেছে, কারণ দুজনেই আর কি ষষ্ঠী ঠিক করে রেডি করেছে। আর দিদি ধূপ দিচ্ছে, এই যে দিদি এখন সন্ধ্যা ধূপ দিচ্ছে, কারণ ও দিয়ে তারপরে ষষ্ঠী তলা যাবে। আর এইখানে দেখো ষষ্ঠীকে আমরা রেডি করে রেখেছে। আমাদের এইভাবেই রেডি করে এখানে, তো আমাদের ওখানে আলাদা স্টাইলের, এখানে আলাদা স্টাইলের। এটা দিদির, এটা দিদির, ওইটা দিদি, আর এটা মার। মা একটা জায়গাতে সব তুলে নিয়েছে, এবার নিয়ে যাবে এটা ষষ্ঠীতলা। আর দিদি এখন রেডি করে রেখেছে, এখন ঠিক করিনি তেমন। আর এই যে পাখা সব রেডি করা আছে, দেখতেই পেয়েছ। আমিও রেডি, বোনও রেডি, এদিকে বোনও রেডি, দিদি তো রেডি আছে। দিদি এখন চুল আঁচড়ায়নি, রেডি আছে। প্রচণ্ড কাজের চাপ, বুঝতেই পারছো। আর আমার আজকে কাজ না, বাবার বাড়িতে কাজ থাকি না এমনিতে, আর শ্বশুরবাড়িতে হলে পরে আমারও এরকম অবস্থা হতো, অর্ধেক চুল আঁচড়া হতো, অর্ধেক আঁচড়া হতো না। আর মা এদিকে সন্ধ্যা ধূপ, মা কী করছিস? ও মা ধূপ বোতলে রেডি করছে। তো চলো, এদিকে ছেলেদেরকে স্নান করতে পাঠিয়েছি, ওরা স্নান করে চলে আসবে। তো তারপরে আর কি যাবো আমরা সকলে মিলে। মাতে আর দিদিতে পুজোর রেডি করে নিয়ে যাচ্ছে, মা যাচ্ছে, দিদি যাচ্ছে। দেখো আমরা সকলে যাচ্ছি। আর এই যে বাবু আয়, যাবি না?
হ্যাঁ, বলছি বাটিতে অনেক চুল তো।
বাবু যাচ্ছে, সবাই যাচ্ছে।
আমি কেন থাকবো?
তুমি যাবা?
যা সজ্জা।
ইয়েস। তো ভিডিও করবো না? একসাথে। ও আগে আমি পরে, এক ঘন্টা আগে এক ঘন্টা পরে।
এই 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 হয়ে গেল।
তো চলো ষষ্ঠীতলায় সকলে মিলে হাজির। ষষ্ঠীতলা বলতে গেলে বেশি দূর না, আমাদের খামারেই ষষ্ঠী গাছ আছে, তো ওখানেই পুজো হয় আর কি। এখানে আর কি একই সঙ্গে আমাদের বাড়ি থেকে একটু মাত্র দূরে, দূরে বলতে গেলে এপারে আমাদের বাড়ি, ওপারে। এই যে এই খামারটা, এটা পুরোটা আমাদের। তোমরা আমার অনেক ব্লকেই দেখতে পাবে যে আমাদের বাবার বাড়ি খামারটাও তোমাদেরকে দেখিয়েছি। তো ওখানে আর কি পুজো হয়। তো এমনিতে তো এখানে আমরা বসি, মানে যখন আসি তখন আর কি এখানে বসে থাকি, গল্প করি, সেগুলো আর কি।
আর এইখানে বটগাছের ছায়া তো খুব ভালো আর খুব সুন্দর হাওয়া দেয়, তো সেই জন্য এখানে আসি আমরা, বসেও থাকি যখনই বাবার বাড়ি আসি এখানে। আর এই যে আমাদের ষষ্ঠীতলা, তো আমরা যখন ছোটো ছিলাম তখন এটা কিন্তু বাঁধানো ছিল না, এখন বাঁধানো হয়ে গেছে। তো এটা জায়গাটাও খুব সুন্দর করে দিয়েছে। আর এই যে পুজো হচ্ছে দেখতে পাচ্ছ কতটা ভিড়, এখন যা ভিড় একটু মতো পর আরও ভিড় হবে, কারণ এখন তো লোকজন একটা একটা করে আসছে, এখন বেশি টাইম হয়নি, এখন মাত্র 9টা মতো বাজে। তো 11টা 10টার পর আর কি, 10টা 11টার পর আর কি অনেকটাই ভিড় হয়ে যায়। এতটা ভিড় কি বলবো তোমাদেরকে যতটা পারবো ততটা শেয়ার করবো। আর এখানে পুরো গ্রামের সবাই ষষ্ঠী পুজো দিতে আসে, কারণ এটাই ষষ্ঠীতলা আমাদের। তো আমরা এখানে আর কি ফার্স্ট টাইমই চলে এসেছি। ফার্স্ট টাইম বলতে গেলে একটা ব্যাচ হয়ে গেছে, তো আর একটা ব্যাচ হচ্ছে। তো এবার পুজোটা আমাদের শেষ হয়ে যাবে, তো আমরা এবার বাড়ি চলে যাব, তারপর আরও অনেকেই তো আসবে। তো এখানে গোল করে সকলে মিলে বসে আছে, তো সামনে তো জায়গা থাকবে না জল দেওয়ার জন্য। তো দেখো এবার মারা যাবে পিছনে, তো আমি সেটা জানতাম না যে পিছনে কি করবে, তো তারপরে ওদেরকে জিজ্ঞেস করলাম পিছনে কি হবে। ওইখানে ষষ্ঠীর পিছন দিকে জল দিতে হয়? ও মানে সামনের দিকে ফাঁকা নাই বলে পিছনে সবাই জল দেয়। ও পাখার বাতাস, জল দিচ্ছে ষষ্ঠীকে করছে।
কাপড় ভিজলো জলে। আমার গ্লাসটা কেন নিলে গো?
তোমাকে দিই একটু পরে, শোনো একটু পরে আমি দিই, আমার কাছে নেবে না, আমি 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 একটু আমার কাছে নিতে হয়।
প্রসাদ লে, প্রসাদ লে। দাঁড়া
দাঁড়া দাঁড়া দাঁড়া পালাবি।
একটু বড় গলা দেবে তুলে গলাতে খানিক পড়া বাবু একটু বড় গলাতে বাবু একটু বড় গলাতে লে কাঁদবে রে।
আমার ছেলে তো এমনিতে হলুদ মাখতে চাই না, কিন্তু আজকে ষষ্ঠীর দিন তো একটু মতো তো দিতেই হয় বলো। তো ও আর কি গলাতে নেবে না, কপালে নিয়ে, তাও আর কি ওকে একটু মতো দিলাম, ঠিক আছে। তো মায়ের কাছে নিলে এটাই স্বস্তি, কারণ ও আমার কাছে কেবল একটু মতো গলাতে নিল, কারণ ষষ্ঠী তলায় এসে ষষ্ঠীকে জল দিয়ে তারপরে তো একটু তো মানে সিঁদুর আর হলুদ তো মাখতেই হবে, কেন ছেলে ষষ্ঠী আর কি। কিন্তু এমনিতে জামাই ষষ্ঠী, তো জামাই মানে আমাদের এখানে কিন্তু ছেলে ষষ্ঠী হয় আর কি, দুটোই হয় আর কি। তো তোমরা দেখতেই পেলে আমাদের কেমনভাবে পুজো হলো আর কি। আমার বাবার বাড়িতে এভাবেই পুজো হয়, তো শ্বশুর বাড়িতে মোটামুটি এভাবেই হয়, কিন্তু শ্বশুর বাড়িতে একটু নিয়মটা আলাদা, কারণ ওখানে ঠোঙায় সজিয়ে আর কি প্রসাদ নিয়ে যায়। এখানে ঠোঙাতে না, আমাদের এখানে 21টা মতো ভাগ করে আর কি থালার মধ্যেই নিয়ে যাচ্ছে। তো সেটা তোমাদেরকে দেখালাম যে এখানে এইরকম নিয়ম, তো আমাদের ওখানে আলাদা নিয়ম, তো একটু অর্ধেক আলাদা, আমাদেরটা বেশি আকর, কারণ ঠোঙা করা আর ওর ভেতরে সব রকম ফল সজিয়ে আর কি ঠোঙার মধ্যে দেওয়া, ওটা তো কতটা টাইম লাগে সেটা বলো। আর এটা তো শর্টকাট ব্যাপার, তো আমরা তো বরাবর এখানে এটাই করে দেখেছি। তো বা শ্বশুরবাড়িতে যে একটু উল্টো, কিন্তু একটু তো অসুবিধা হয় আর কি, তো টাইমটা একটু বেশি লাগে। তার উপরে একবার জাম পাতা, জাম পাতা কতটা বড় সেটা বলো, তো সে তার মধ্যে আর কি কীভাবে ফলমূল সব কিছু রাখবো, তো যাই হোক তেমনভাবেই আর কি রাখতে হয়। আর এদিকে দেখো আমি বড় দিদি বড়, তো দিদিও দিয়ে দিচ্ছে বোনকে, আমিও দিয়ে দিচ্ছি বোনকে, কারণ ও তো ছোটো না, আমরা তো বড়, তো সেই জন্য সকলকে দিয়ে দিচ্ছি। আর এখানে মা আর মার যায় কেমন মাখামাখি করছে দেখছো, হলুদটা মাখিয়ে দিচ্ছে মাকে গোটা মুখে। তো যাই হোক এভাবেই আর কি ষষ্ঠীতলায় একটু আনন্দ হয়ে যায়। আর এদিকে আছে একটা ঠাকুমা, তো সেও আমাদেরকে সকলকে দিয়ে দেবে। আর সব পাড়ার যত আর কি যেই থাকে সে আমাদেরকে সকলকেই দেবে আর কি। তো যতটা যে যেমন পারে সে তেমন দেয় আর কি। এই যে ঠাকুমাটা আছে, এটা আমাদেরই বাড়িরই ঠাকুমা, একটু দূরে। তো যাই হোক ঠাকুমা এবার আমাদেরকে দেবে, তো চলো সকলে আমরা নিয়েও নিই, তো তারপরে এবার বাড়ি চলে যাব। আর এই যে কাকিমা, এটা আমাদের কাকিমা, কিন্তু এই আমাদেরই সব গোষ্ঠী আর কি, আত্মীয়র মধ্যে আর কি। তো চলো এখানে চলে এসেছি বাড়িতে, বাড়িতে বলতে গেলে দিদির বাড়িতে। জামাইবাবু তো একাই বসে আছে, তো জামাইবাবুকে তো একটু মাখাতেই হয় বলো, আমরা শালি হচ্ছি তো। তো সেই জন্য দেখো জামাইবাবু একদম তো বোন মেখে দিচ্ছে ফার্স্ট টাইম। তো আমি তো এদিকে ক্যামেরাম্যান, আমি তো ক্যামেরা ধরেই আছি, দেখতে পাচ্ছ ওকে জামাইবাবুকে অল্প কিছুটা মেখে দিচ্ছে। তো এবার দেখো জামাইবাবু কী করবে আর কি, ওর অবস্থা টাইট একদম, আমার তো মনে হয় সেটাই করবে।
হয়ে গেল খতম। যা, এ কি অবস্থা, দারুণ লাগছে।
হ্যাঁ একদম করে দিয়েছে, দেখতে পাচ্ছ একদম ভূত সাজিয়ে দিল ওকে। তো আমি ততটা দিইনি, আমি একটু মতো দিয়েছি, তো আমাকে দিতে বারণ করেছে, আমি একটু মতো ভিডিও বানাবো, আমার মুখটা ভূত করবেন না, তো আমি সেটাই আগে থেকে বলে দিয়েছি।
হলুদ মাখাইছে গো, কি সুন্দর লাগছে গো।
আর এই যে জামাতে লাগিয়ে দিয়েছে, এর তো মাথা খারাপ, কেন জামা নষ্ট হয়ে গেছে, এটাই আর বেশি প্রবলেম। তো চলো এবার দিদির বাড়ি থেকে চলে যাচ্ছি বাড়ি, কারণ বাড়িতে এবার বাবার বাড়ি আর কি, দিদির বাড়ি থেকে এবার বাড়ি চলে এসেছি। ওখানে কতটা ভিড় বলো তো ষষ্ঠীর তলায়, তোমাদেরকে তো একটু মতো দেখালাম। তো এখন প্রচণ্ড ভিড়, আমরা সকাল সকাল পুজো দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ অল্প এই পুকুরের পাড় থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চলো এখানে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আমার আজকে বাবার বাড়ি ষষ্ঠী তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা।